নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা আলুর ফ্রাই নিয়ে চলে এসেছি, যেটা কিনা আপনি ডাল ভাতের সাথেও খেতে পারবেন, আবার বিকেলে চা কফির সাথেও খেতে পারবেন। তো এই দুটো আলু আমি নিয়েছি, এই দুটো আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমার এগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবারে আমি একটা ছুরি দিয়ে আমি আলুগুলোকে কেটে নেব। যেরকম ফ্রেঞ্চ ফ্রাই কাটে সেরকমই আমি এই আলুগুলোকে কেটে নেব। একটু মোটা শেপের এরকমভাবে। আমি প্রত্যেকটা আলুই এইভাবে কেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে খানিকটা ময়দা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মানে নুনটা আপনাদের আন্দাজ মতো দিতে হবে, বেশি দেবো না। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। আর দেব খাবার সোডা, এতটা মতো দেব, হাফ চামচ, হাফ চামচেরও কম, মানে 4 ভাগের 1 ভাগ আমি খাবার সোডা দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব ঘন ব্যাটার আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। এটা কিন্তু পাতলা করে তৈরি করলে হবে না, কারণটা আমি একটু বাদে আপনাদেরকে বলে দিচ্ছি। এই দেখুন, এই ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হবে। এইখানে আমি কিছু ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যেও আমি দিয়ে দেব অল্প অল্প পরিমাণ নুন। একটু হাতে করে মিশিয়ে নেব।
এখানেও দেব অল্প একটু, একদম সামান্য খাওয়ার সোডা। এটাকেও একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো শুকিয়ে গেছে, কয়েকটা আলু আমি এইখানে দিয়ে দেব। এখন তো বুঝতে পারছেন বন্ধুরা যে কেন আমি এই ব্যাটারটা একটু মানে ঘন করার চেষ্টা করেছিলাম। এই আলুগুলো তুলে আমি ময়দার মধ্যে দিয়ে দেব। প্রতিটা আলুই আমি এই ব্যাটারে একটু ভালো করে চুবিয়ে নেব, নিয়ে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত আলুগুলোই ময়দার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর এই দেখুন আমি এর মধ্যে এইভাবে কোট করে নেব। নিয়ে আলুগুলোকে আমি ময়দায় ছেড়ে দেবো তেলের মধ্যে। গ্যাসটা একদমই কম, মানে একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে ওপরের যে ময়দাটা ওটা পুড়ে যাবে আর ভেতরে আলুটা কাঁচা থেকে যাবে। বাড়িতে কেউ এলে ঝটপট কিন্তু আপনারা এই স্ন্যাক্সটা অতি অবশ্যই করে দিতে পারবেন। সবসময় দোকানে গিয়ে কিনে আনাটা সম্ভব নয়। আলুগুলো লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এটা আপনারা দুপুরে ডাল ভাতের সাথেও খেতে পারেন, আবার সন্ধেবেলা চা কফির সাথেও কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, খানিকটা এটা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিলাম।
আবার পরের ব্যাচেরগুলোও আমি ভেজে নেব। প্রথমে ময়দায় আমি আগে কোট করে নেব, তারপর আমি এগুলো ভেজে নেব। তো দিয়ে দেব আরও কিছুটা। বন্ধুরা, আমি এখানে একটা ছোট কড়াই নিয়েছি, আর ওই জন্যে তেলটা কম নিয়েছি বলে কিন্তু কম কম করেই আমার ভাজাটা হচ্ছে। আপনারা কিন্তু একটু বড় কড়াই নিয়ে ডুবো তেলে এগুলো করবেন। তো বন্ধুরা, সব কটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব কটাই তুলে নেব। এই হলো আমার আজকের আলুর স্ন্যাক্স। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন প্রচুর। আমাদের চ্যানেল SATADRUS kitchen Facebook পেজটা ফলো করে নেবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।